আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। কাছের দূরের যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নুরুল হুদা ফয়েজি। প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই আয়োজনে। আজকে আমরা আলোচনা করব জিলহজ মাসের ফজিলত সম্পর্কে। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফজরের মধ্যে জিলহজ মাসের ফজিলত বর্ণনা করেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াল ফাজর, ফজরের কসম, ওয়ালায়ালিন আশর, দশ রাত্রির কসম। দশ রাত্রির কসম করে আল্লাহ পাক রব্বুল আলামিন জিলহজ মাসের প্রথম দশ রাত্রি বুঝিয়েছেন। সাধারণত কোনো জিনিস দামি হলে আমরা সেই জিনিস নিয়ে কসম করে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন তো এমন একজন মালিক যার কসম করার কোনো প্রয়োজন নেই। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কসম করে জিলহজ মাসের দশ রাত্রির ফজিলত ও মাহাত্ম্য বর্ণনা করেছেন। উপরে উল্লেখিত আয়াত ছাড়াও বহু হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত বর্ণনা করেন। যেমন হাদিস শরীফে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি জিল হাজ্জাতি ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। আল্লাহর ইবাদতের জন্য জিলহজ মাসের প্রথম দশ দিনের চাইতে তার নিকট অতি প্রিয় দিন আর নেই। এই দশকের প্রত্যেক দিনের রোজা এক বছরের রোজার সমান এবং এতে প্রত্যেক রাত্রির ইবাদত শবে কদরের ইবাদতের সমতুল্য। এজন্য যারা জিলহজ মাসের চাঁদ দেখবে তাদের জন্য কিছু করণীয় আছে, অর্থাৎ যারা কোরবানি করবে তাদের জন্য কিছু আমল রয়েছে। আমরা সেই আমলগুলো নিয়ে এখন আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জিলহজ মাসের প্রথম দশকের এক নম্বর আমল হলো, জিলহজ মাসের চাঁদ দেখার পর যারা কোরবানি করতে সক্ষম বা যারা কোরবানি করার নিয়ত করেছেন তারা যেন তাদের নখ, চুল ইত্যাদি না কাটে। এ ব্যাপারে তিরমিজি ও ইবনে মাজাহ শরীফে একটি রেওয়ায়েত আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান রাআ হিলালা যিল হাজ্জাতি ওয়া আরাদা আন ইউযাহিয়া ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়ালা মিন আজফারিহি। অর্থাৎ যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ দেখেছে এবং কোরবানি করার ইচ্ছা করেছে সে যেন চুল ও নখের কিছুই না কাটে। যারা কোরবানি করতে সক্ষম নয় তারাও যদি এ আমল করে, আশা করা যায় তারাও সওয়াবের ভাগী হবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, জিলহজ মাসের আমাদের জন্য দ্বিতীয় নাম্বার আমল হলো জিলহজ মাসের এক তারিখ হতে নয় তারিখ পর্যন্ত রোজা রাখা। হাদিস শরীফে এসেছে, এই দিনগুলোর মধ্যে এক এক দিনের রোজা এক এক বছরের রোজার সমপরিমাণ সওয়াব রাখে। অতএব আমরা জিলহজ মাসের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই দিনগুলোতে রোজা রাখার জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক, তিন নম্বর আমল হলো জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত প্রত্যেক রাতে বেশি বেশি ইবাদত করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত প্রত্যেক রাত্রির ইবাদত শবে কদরের ইবাদতের সমতুল্য। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জিলহজ মাসে আমাদের জন্য আরেকটি করণীয় রয়েছে, চার নম্বর আমল, জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিন রোজা রাখা। আগে আমরা শুনেছি এক থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখা, আর বিশেষভাবে একটি আমল সেটি হচ্ছে শুধুমাত্র আরাফার দিনে রোজা রাখা। আরাফার দিনে রোজা রাখার অনেক তাৎপর্য রয়েছে, অনেক সওয়াব রয়েছে, অনেক ফজিলত রয়েছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সৌমু ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর দরবারে আশাবাদী যে যে ব্যক্তি আরাফার দিন রোজা রাখবে, আল্লাহ তাআলা সেই রোজার উসিলায় তার অতীত ও ভবিষ্যতের এক এক বছরের গুনাহ মাফ করে দিবেন। অতএব আরাফার দিনের রোজার ব্যাপক ফজিলত রয়েছে। আমরা এক থেকে নয় তারিখ পর্যন্ত প্রত্যেক দিনে রোজা রাখার জন্য চেষ্টা করব। যদি প্রতিদিন রোজা রাখা আমাদের পক্ষে সম্ভব না হয়, অন্তত পক্ষে নয় তারিখ আরাফার দিন আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। দর্শক, জিলহজ মাসের প্রথম দশকে আমাদের জন্য পাঁচ নম্বর আমল হলো তাকবীর তাশরিক বলা। তাকবীর তাশরিক নয় তারিখ ফজরের পর থেকে শুরু করে তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর প্রত্যেক বালেগ পুরুষ এবং মহিলা একবার তাকবীর তাশরিক বলা ওয়াজিব। তাকবীর তাশরিক হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। পুরুষরা জামাতে হোক অথবা একাই নামাজ পড়ুক, উচ্চ স্বরে পড়বে, জোরে পড়বে। আর মা বোনরা নিম্ন স্বরে তাকবীর তাশরিক পাঠ করবে, তাকবীর তাশরিক পড়বে।
প্রিয় দর্শক, এছাড়াও আরও বিভিন্ন আমল আমরা করতে পারি, যেমন তাসবিহাত পাঠ করা, এরপরে জিকির করা, বেশি বেশি কোরআনে পাকের তেলাওয়াত করা। এছাড়াও আমাদের জীবনের যে সমস্ত আমলগুলো এখনও ভালোভাবে শুদ্ধ মতে নেই, যেমন নামাজের শিক্ষা, আমরা জিলহজ মাসকে কদর করে আমরা নামাজের ভালো মতে আমরা যেন নামাজ পড়তে পারি, যদি সেখানে কারো কমতি থাকে আমরা এগুলো শিখে নিতে পারি। এবং বিশেষভাবে আমরা রাত্রিগুলোতে আমরা একটু একটু করে ইবাদত করার জন্য চেষ্টা করি, তাহাজ্জুদ থেকে শুরু করে আমরা বিভিন্ন আমলের মধ্যে মনোনিবেশ করি। প্রিয় দর্শক, সর্বশেষে আপনাদের খেদমতে আরজ করব, আল্লাহর দরবারে বেশি বেশি দোয়ার ইহতিমাম করা, নিজেদের জীবনের সমস্ত ভুল ভ্রান্তি গুনাহকে সামনে রেখে আল্লাহর দরবারে তওবা করে কান্নাকাটি করে আমরা মাফ চাই, তওবা করে ফিরে আসি। আল্লাহ তাআলা আমাদের সকলের দুনিয়া এবং আখিরাতের সমস্ত মঙ্গল দান করুন, আমাদেরকে বেশি বেশি ন্যাক আমল করার তৌফিক দান করুন। এবং যে বিষয়টি আলোচনা করেছি এবং আপনারা শুনেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।